আজকে আপনাদের এই পুরো বাংলাদেশে যেটি হয়েছে সেটি হচ্ছে বাংলাদেশকে সামনে নিয়ে যাওয়ার বা বিজয় একটি প্রাথমিক ধাপ এর কিন্তু আরো অনেকগুলো ধাপ রয়েছে এটির চূড়ান্ত পর্যায়ে যাওয়ার পূর্ব পর্যন্ত আমাদেরকে প্রত্যেক স্টেপ অনেক চিন্তা করে ফেলতে হবে আপনারা মনে রাখবেন পুরো বাংলাদেশ থেকে শেষ হয়ে যাবে না তাদের বিজদার দিয়ে তারা সর্বশেষ আরেকটি আমাদের যে ছবল সেটি দেওয়ার চেষ্টা করবে কিন্তু আমরা সেটি আসলে হতে দিব না আপনাদের একটি জিনিস মনে রাখতে হবে যে পুরো বাংলাদেশের যে সংখ্যালঘু ভাই বোনেরা রয়েছে তাদেরকে নিরাপত্তা দেওয়ার আপনাদের দায়িত্ব নিতে হবে তাদেরকে যেন কেউ স্পর্শনা করতে পারে এটির জন্য ইস্যু যেন তৈরি না করতে পারে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের মনে রাখতে হবে সেটি হচ্ছে পুরো বাংলাদেশ এই যে সম্পদগুলো রয়েছে কিন্তু আমাদের সম্পদ জনগণের ট্যাক্সের টাকায় গড়া এই সম্পদগুলো এগুলো যেন আমরা বিনষ্ট না করি কোথাও যেন জলাপুরাও ভাঙচুর এই বিষয়টা আমরা না চালে কারণ দিনশেষে আবার আমাদের ট্যাক্সের টাকায় বাংলাদেশ এগুলো আবার গড়ে তুলতে আমাদের অনেক বড় একটি সাফারিং এর মধ্যে দিয়ে যেতে হবে সেই জায়গায় আপনাদের প্রতি অনুরোধ আমাদের এই কাজগুলো আমাদেরকে রিপ্রেজেন্ট করে তাই কেউ কোনো একটি কাজ করেছে অপকর্ম করেছে বাংলাদেশে প্রচুর মতো অনেক কাজ করেছে প্যাসিজম করেছে যা ইচ্ছা তাই করেছে আমরাও সেটি করতে পারি না যদি করি তাহলে তাদের সাথে আমাদের পার্থক্য থাকে না বরং আমরা দেখিয়ে দিব যে কিভাবে আগামী বাংলাদেশকে বিনির্মাণ করা যায় আপনাদের কাছে আমাদের প্রাণের অনুরোধ আমাদের এই সম্পদগুলো রাষ্ট্রীয় সম্পদগুলো আপনারা রক্ষা করুন ভাঙচুর যাওয়া পড়াও থেকে আপনারা দূরে থাকুন আমাদের যারা মিডিয়া কর্মী ভাই বোন রয়েছে তাদেরকে আপনারা সহযোগিতা করুন সর্বোপরি আমাদের ওই চূড়ান্ত বিজয়ের পর্যায়ে যাওয়ার পূর্ব পর্যন্ত প্রত্যেকটি স্টেপ ইমোশন দিয়ে নয় চিন্তা করে ফেলুন ধন্যবাদ